নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকারা ভালো ফলাফল লাভ করবেন। কেরিয়ারে চ্যালেঞ্জ থাকলেও উন্নতির যোগ রয়েছে। পাশাপাশি ব্যবসায়ীদের জন্য সময় খুব ভালো। প্রেম ও দাম্পত্য জীবনও সুখে কাটবে। জ্যোতিষ গণনা অনুসারে মার্চ মাসে জীবনে নতুন উপহার পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের দীর্ঘ যাত্রার যোগ রয়েছে। যাত্রার কারণে ক্লান্ত হবেন। শারীরিক দিক থেকে কিছু সমস্যা থাকবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। মার্চ মাসে গ্রহ নক্ষত্র আপনাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবে। ধর্মীয় স্থানের যাত্রা করবেন। ভাই বোন ও বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। বিদেশ যাত্রার পরিকল্পনা সফল হবে। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন। মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাস ভালো কাটবে। নিজের সমস্যার সমাধান বের করতে পারবেন। কেরিয়ারে চ্যালেঞ্জ দেখা দেবে। কর্মক্ষেত্রে সাফল্যের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, যার ফলে আপনার প্রদর্শন উন্নত হবে। চাকরিতে পরিস্থিতি প্রবল হবে। চাকরির পরিস্থিতিও অনুকূল থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় কেউ আপনাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করতে পারে, মানহানি ঘটতে পারে। এই কারণে নিজের কাজে মনোনিবেশ করুন। মিথুন রাশির ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। বৃহস্পতির প্রভাবে ব্যবসায় ভালো উন্নতির যোগ রয়েছে। অংশীদারির ব্যবসা করে থাকলে এই মাসটি অনুকূল। ব্যবসায় সাফল্য লাভ করবেন। ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। আর্থিক দিক থেকে মাসের শুরু থেকেই ওঠাপড়া থাকবে। অপরিকল্পিত ব্যয় সামনে আসবে। সুখ লাভ বা বিশেষ কারণে ব্যয় হতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতিতে চাপ সৃষ্টি করবে। গ্রহগতি মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ প্রদান করবে। দীর্ঘ যাত্রার দ্বারা লাভান্বিত হবেন এই রাশির জাতক জাতিকারা। ভাগ্যের সঙ্গ পাওয়ায় লাভ অর্জন করবেন। মার্চ মাসে আর্থিক পরিস্থিতি উন্নত থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির শিক্ষার্থীরাও শিক্ষাক্ষেত্রে মার্চ মাসে ভালো সাফল্য লাভ করবেন। মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। গ্রহগতির ফেরে স্বাস্থ্য সমস্যা উৎপন্ন হতে পারে। গোপন সমস্যা জীবনযাপন প্রণালীকে প্রভাবিত করবে। শারীরিক কষ্ট থাকবে, তাই অধিক বাসনাযুক্ত চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। যে কোনো কারণে আঘাত পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শেষের দিকটি অপেক্ষাকৃত অনুকূল। 22 তারিখের পর থেকে স্বাস্থ্য উন্নতি হবে।
মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য সময় খুব ভালো। মাস জুড়ে সাফল্য লাভ করবেন। প্রিয় মানুষকে বিবাহ প্রস্তাব দিতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের প্রেম বিবাহের যোগ রয়েছে। পরিবারের সদস্যদের সহমতি লাভ করবেন। প্রেম সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সময় অনুকূল। এই সুযোগের সদ্ব্যবহার করুন। মিথুন রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহ পাকা হতে পারে। বিবাহিত জাতক জাতিকারা জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা লাভ করবেন। জীবনসঙ্গীর মাধ্যমে ধনলাভ যোগ রয়েছে। তবে এই সময় কিছু কালের জন্য বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হওয়ার যোগ রয়েছে। এমন সম্পর্ক থেকে দূরে থাকুন। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখুন। পারিবারিক জীবনের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের অবসাদপূর্ণ মাস। ভাই বোনের সঙ্গে ভালো সামঞ্জস্য বজায় থাকবে। জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। ভাই বোনের মধ্যে স্নেহ থাকবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক উন্নত হলেও পারিবারিক পরিস্থিতিতে ওঠাপড়া থাকবে। মা বাবার স্বাস্থ্য প্রভাবিত হবে। মাসের মাঝামাঝি পরিবারে অশান্তির পরিবেশ থাকবে। বাবার বড় কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। উপযুক্ত সময় নেওয়ার সঠিক সিদ্ধান্ত মিথুন রাশির জাতক জাতিকাদের সকল সমস্যা দূর করবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।